গ্রাম 8 মিলি। কাছ থেকে দেখান আপনার ভিউয়ার্সদেরকে, তাহলে ওনারা ভালো করে বুঝতে পারবে ডিজাইনটা।
হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু। 13 আনা। আচ্ছা আচ্ছা, ওকে। সো হ্যাঁ, খুবই সুন্দর, হালকার মধ্যে
আরেকটা এটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, হালকার মধ্যে রেগুলার ইউজের জন্য বেস্ট।
বেস্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমিও ভালো আছি। আর বাংলাদেশি কিং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বরাবর মতন আবারও আজকে গোল্ডের ভিডিও, আর আমি চলে এসেছি সৌদি আরব জেদ্দা আল বলদের গোল্ড মার্কেটে। আর এখানে আমার সাথে ভাইয়া আছেন, ভাইয়াকে দেখলে আপনারা চিনতে পারবেন কোন ভাইয়ের সাথে আজকে ভিডিওটা করছি। আর আজকে থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে হচ্ছে কানের দুলের ভিডিও। হ্যাঁ, হালকা ওজনে চমৎকার কিছু কানের দুল দেখাবো এবং এগুলো হচ্ছে 22 ক্যারেটের, এবং সেই সাথে বর্তমানে কিরকম গোল্ডের প্রাইস সেটা ভাই আপনাদেরকে জানাবেন এবং কানের দুলগুলোর ড্রেসিং দেখাবেন, বাংলাদেশ প্রাইস, সৌদি আরব প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবেন। সো ফুল ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। ঠিক আছে, চলো আমরা ভাইয়ের কাছে যাই, বর্তমানে গোল্ড প্রাইস কিরকম সেটা জানবো এবং ড্রেসিং গুলো দেখবো। তো সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমার ভিউয়ার্সরা ভাবে কোন সৌদির সাথে আমি আজকে ভিডিও করছি।
হ্যাঁ, অনেকদিন দীর্ঘদিন আপনার আসা হয়নি এদিকে, আমার সাথে আপনার যোগাযোগ করতে পারিনি, আসলে ব্যস্ত ছিলাম সেজন্য হয়তো ভিডিও করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাই হোক।
কিন্তু আজকে মাশাআল্লাহ আপনাকে দেখতে অনেক ভালো লাগছে, সৌদিদের মতো লাগছে তুপ পরা অবস্থায়। এই প্রথমবার তুপ পরে আমার ভিডিওতে আসলেন।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে ভাইয়া, সো বর্তমানে গোল্ড প্রাইসটা একটু জানান আমার ভিউয়ার্সদেরকে।
আজকের গোল্ড প্রাইস অনুযায়ী ইন্টারন্যাশনাল গোল্ড প্রাইস হচ্ছে 22 ক্যারেট না 21 ক্যারেট?
22 ক্যারেট 21 ক্যারেট দুটোই আমরা জানতে চাই।
22 ক্যারেটের আজকে মেইন গোল্ড প্রাইসটা হচ্ছে 198, 198 রিয়াল।
ওকে,
আর 21 ক্যারেটের যেটা সেটা হচ্ছে 188।
188। আচ্ছা আচ্ছা, সো ব্যাট সহ কত আসবে টোটাল?
জি, ভ্যাট সহ টোটাল 22 ক্যারেট যেটা সেটা আজকের বাজারে আসবে আপনার 245।
245। আচ্ছা আচ্ছা, 22 ক্যারেটেরটা
জি, 22 ক্যারেট, এটা ভ্যাট মেকিং চার্জ কমপ্লিট।
সবকিছু, আর 21 ক্যারেটেরটা
21 ক্যারেটটা আপনার 235,
235। আচ্ছা আচ্ছা, সো সোনার রেট তো একটু বেড়েছে নাকি?
একটু বেড়েছে, একটু বেড়েছে।
একটু বেড়েছে,
আর এখন আরেকটা নিউজ সেটা হচ্ছে আপনার হাতে কলমে লেখার কোনো সিস্টেম নেই, না, সম্পূর্ণ কম্পিউটার, কম্পিউটার করতে হবে।
সিস্টেম নাই, এই জন্য আমি হ্যাঁ এখানে চলে এসেছে।
হ্যাঁ
কারণ এই প্রথম আপনার দোকানে অনেকদিন পরে আসলাম তো, প্লাস আরো যে গোল্ডের দোকান সবগুলাতে দেখতেছি এখন কম্পিউটার চলে এসেছে।
হ্যাঁ,
মানে এখন যে রিসিপ্টটা দেন
না, রিসিপ্টে হ্যান্ড রাইটিং কোনো এটা কোনো সম্পূর্ণ নিষিদ্ধ।
কম্পিউটার প্রিন্ট করে দিতে হবে। আচ্ছা আচ্ছা, নতুন নিয়ম এটা। আচ্ছা ভাইয়া, সো আমাদেরকে কিছু কানের দুল দেখান, নতুন এসেছে বলেছিলেন, তো এগুলো আমরা দেখবো এখন। সাথে থাকুন ভিউয়ার্স আপনারা। ওকে, সো ভিউয়ার্স আমরা এই কানের দুলগুলো সম্পর্কে আইডিয়া নিব, কিন্তু প্রথমে আমরা একটু জেনে নিই ভাইয়া যে বাংলাদেশ প্রাইস, অর্থাৎ বাংলাদেশে এক ভরি স্বর্ণের রেট কত বর্তমানে, সৌদি আরবে এক রিয়াল কত হয়, এক ভরির দাম কত রিয়াল হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আসলে গোল্ড বাজারটা এমনটা বাড়লে পুরো ওয়ার্ল্ডে বাড়ে।
ওকে, বাড়বে।
আপনার বাংলাদেশ, আমেরিকা বলেন, যেখানে যান, বিশ্বের যে প্রান্তেই যান, আপনার প্রাইসটা মোটামুটি সামান্য একটু ডিস্টেন্স থাকবে, মোটামুটি সিমিলার হয়।
ওকে ওকে,
আচ্ছা যাই হোক, আজকের সৌদি আরব অনুযায়ী বাংলাদেশের রেট পড়বে আপনার 22 ক্যারেটটা পড়বে আপনার 2840 রিয়াল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
2840 রিয়াল আপনার 63,900 টাকা।
63,900 টাকা বাংলাদেশ প্রাইসে।
জি।
আচ্ছা আচ্ছা।
আর 21 ক্যারেট যেটা, সেটা আসবে আপনার 2720 রিয়াল।
ওকে।
এটা আসবে 61,200 রিয়াল। 200 টাকা।
61,200 টাকা।
জি।
আচ্ছা ভাই, ওকে। তো আমরা এখন এগুলাতে একটু যাই, কানের দুলগুলাতে।
জি, এই ডিজাইনগুলো মোটামুটি নতুন ধরতে পারেন।
আচ্ছা আচ্ছা
আগে যেগুলো আসছিল সেগুলো এক পার্ট, এখন এটা ডাবল করছে, একটু সামান্য একটু মডিফাই করছে।
আচ্ছা আচ্ছা, এখন ডবল হয়েছে, মডিফাই করছে। আচ্ছা আচ্ছা।
জি।
তো এটা 22 ক্যারেটের।
হ্যাঁ, এটা 22 ক্যারেটের।
আচ্ছা, কতটুকু স্বর্ণ এখানে আছে?
এটাতে আছে আপনার 8 গ্রাম 9 মিলি।
8 গ্রাম 9 মিলি। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কিরকম হবে সৌদি আরব প্রাইস এবং আমাদেরকে বাংলাদেশ প্রাইসও জানাবেন।
ওকে, 8 গ্রাম 9 মিলি। এটা আসবে আপনার 2180 রিয়াল।
2180 রিয়াল। আচ্ছা ভাইয়া,
জি, এটা আমাদের বাংলাদেশের টাকা কনভার্ট করলে আসবে আপনার 49,060 টাকা।
49,060 টাকা। আচ্ছা আচ্ছা, মানে ডবল পার্টের।
জি
আগে আমরা দেখেছি এই ধরনের ভিডিও অনেকই জাস্ট একটা ছিল, এখন হচ্ছে ডবল।
জি, ডবল ঝুমকা। জি জি, আমাদের বাংলাদেশি হিসাবে আমরা তো আনা হিসাব বুঝি, আনা হিসাব করলে এটাতে আসবে আপনার 13 আনা।
সো একটু আচ্ছা 13 আনা। আচ্ছা আচ্ছা, ওকে। সো হ্যাঁ, খুবই সুন্দর, হালকার মধ্যে
আরেকটা এটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, হালকার মধ্যে রেগুলার ইউজের জন্য বেস্ট।
বেস্ট হবে এটা।
এটা এক পাশে একটা স্টারের ইয়ে আছে, সিম্বল আছে, অন্য পাশে একটা ছোট একটা ফ্লাওয়ার, হ্যাঁ বলের মতো সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে একটা বলের মতন একটা আছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া।
আমাদের দেশে অনেকে সুই সুতা বলে, সুই সুতা না, কিন্তু এটা সুই সুতার আদলে করছে ওই টাইপের আর কি।
সুই সুতা, হ্যাঁ আদলে করছে। হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাইছিলাম যে অনেকে আমাকে কমেন্ট করে ভাইয়া সুই সুতা দেখান।
হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি সৌদি আরবে মেবি সুই সুতা পাওয়া যায় না।
না ওগুলো আপনার এই দেশে আপনার এগুলার এরকম খুব একটা ইয়ে রানিং ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না।
হুম,
আমি বাংলাদেশে যে কয়েকজন ইউটিউবার আছে গোল্ডের ভিডিও করে, তাদের ভিডিওগুলোতে দেখি যে সুই সুতা তারা দেখায়।
আচ্ছা আচ্ছা,
তো আমাকেও কমেন্ট করে যে ভাইয়া সুই সুতা দেখান, কিন্তু সুই আরবে আমি দেখি নাই।
না ওই
আচ্ছা, এইটা সম্পর্কে আইডিয়া দেন, কতটুকু স্বর্ণ এবং প্রাইস।
এটাতে আপনার ওজন আছে আপনার 6 গ্রাম, 6 গ্রাম অর্থাৎ আমাদের বাংলাদেশি হিসাব করলে 8 আনা থেকে একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা, বেশি আসে
জি, 6 গ্রাম। এটা আপনার এখানে হিসেবে আসবে 1470 রিয়াল।
1470 রিয়াল। আচ্ছা
আমাদের বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এটা হবে আপনার 33,075 টাকা।
আচ্ছা আচ্ছা, 33,075 টাকা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে।
জি
ওকে, সো নেক্সট এই আসি একটা কানের দুলে, খুব সুন্দর কিন্তু এটা।
জি, হুম,
এটা যে কোনো নেকলেসের সাথেও পরা যাবে ম্যাচিং করে,
হ্যাঁ, নেকলেসের সাথে ম্যাচিং করে করতে পারবে।
এমনিও পরতে পারবে। আচ্ছা আচ্ছা, বড় আছে, দেখতে খুব সুন্দর লাগছে।
জি, মোটামুটি বড় আছে এটা। এটা হচ্ছে আপনার 8 গ্রাম 8 মিলি। কাছ থেকে দেখান আপনার ভিউয়ার্সদেরকে, তাহলে ওনারা ভালো করে বুঝতে পারবে ডিজাইনটা।
হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু, হেভি আছে অনেক।
জি
8 গ্রাম 8 মিলি প্রাইসটা এবং ওজন তো জানলাম আমরা, প্রাইসটা জানবো।
জি, 8 গ্রাম, 8 গ্রাম 8 মিলি।
খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স, এই দেখুন
এটা আসবে আপনার 2156 রিয়াল।
সৌদি আরবের রিয়ালে 2156 রিয়াল।
জি, এটাও 22 ক্যারেটের।
আচ্ছা,
আমাদের বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হবে 48,510 টাকা।
ওকে ওকে, বাংলাদেশের টাকায় 48,510 টাকা হলে আপনারা এত সুন্দর একটা কানের দুল পেয়ে যাচ্ছেন।
জি জি, এটাতে আছে 12 আনা থেকে একটু বেশি,
খুবই সুন্দর কিন্তু। বেশি মানে এক ভরি,
সরি 16 আনা এক ভরি, 12 আনা থেকে বেশি, এক ভরি থেকে কম আছে এটাতে।
আচ্ছা আচ্ছা বেশি, আচ্ছা আচ্ছা, এক ভরি থেকে কম আছে, কম আছে। এখন খুবই ডিফারেন্ট ধরনের একটা কানের দুল দেখতে পারলাম।
আরেকটা, হ্যাঁ, এটা অনেক ইউনিক ডিজাইন এটা।
ওকে ওকে, একটু একটু কাছ থেকে দেখাই।
ওকে,
ওয়াও, খুব সুন্দর কিন্তু, স্পেশালি মডার্ন যুগের মেয়েরা খুব বেশি লাইক করবে এটা, ওয়েস্টার্ন যারা ড্রেসগুলা পরে।
এটাতে হ্যাঁ হ্যাঁ, অনেক আছে মডেলিং টাইপের, মডেলিং করার জন্য ওইসব মডেলিং টাইপের এই কানের দুলটা।
হ্যাঁ, মডেলিং টাইপের। ওকে, দুলগুলা গোল্ডের।
এটাতে হচ্ছে 5টা রিং আছে এটাতে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এটাতে জি
আচ্ছা আচ্ছা, তো এই কানের জোড়ার কতটুকু ওজন আছে দুইটা মিলিয়ে?
দুটা মিলিয়ে আছে আপনার 13 গ্রাম 5 মিলি।
আচ্ছা,
এটা এক ভরি থেকে বেশি আছে, 13 গ্রাম 5 মিলি।
ওকে,
আমাদের দেশীয় হিসাবে আপনার এটাতে প্রায় 18.5 আনা আছে, 16 আনা এক ভরি, আরো
18.5 আনা। আচ্ছা আচ্ছা, এক ভরি থেকে 2 আনা, 2.5 আনা বেশি, 2.5 আনা বেশি।
আড়াই আনা বেশি আছে এটাতে। হ্যাঁ, 13 গ্রাম 5 মিলি।
ওকে ওকে,
এটার সৌদি আরব রিয়াল হবে 3172 রিয়াল, 3172 রিয়াল হবে।
3172 72 রিয়াল। আচ্ছা আচ্ছা
আমাদের বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এটা হবে 71,380 টাকা।
আচ্ছা ভাইয়া, 71,380 টাকা হলে আপনারা এই সুন্দর কানের দুলটা পেয়ে যাচ্ছেন।
380।
ইয়ারিং বলা যায় এটাকে নাকি? খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, এগুলা পিছনে পুশ সিস্টেম করছে এটা, এভাবে ধরে, আপনি উল্টা ধরছেন।
আচ্ছা আচ্ছা, এভাবে, হ্যাঁ ওকে, হ্যাঁ সুন্দরই লাগছে কিন্তু দেখতে, কানে দেওয়ার পরও সুন্দর লাগবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর তাছাড়া তো আপনার এখানে আরো অনেক কালেকশন আছে, ডিজাইন আছে, তাই না?
আছে অনেক নতুন নতুন ডিজাইন আসছে, নতুন নতুন কালেকশন আসছে, সবগুলা তো এখানে আপনাকে দেখাতে পারছি না আপনার ভিউয়ার্সদেরকে।
ওকে, না না ঠিক আছে, আমার ভিউয়ার্স এখানে আসলেই দেখে নিবে। আমরা তো জাস্ট হালকা কিছু ধারণা দিই তাদেরকে ভিডিওর মাধ্যমে, এমন না যে সবগুলা তাদেরকে দেখাতে হবে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
ইনশাআল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর, হ্যাঁ,
so ডিজাইন আছে, আমরা জাস্ট অল্প কয়েকটা ভিউয়ার্সদের মাঝে তুলে ধরি, একটু ধারণা হয় তাদের, তো সেগুলো রেটটা জানে।
unique latest latest design আসছে আরো। আমি যে প্রাইসটা বললাম সেটা হচ্ছে আজকের মার্কেট প্রাইস।
আচ্ছা, আজকে মার্কেট প্রাইস
আমার বাংলাদেশি ভাইরা, আপনার ভিউয়ার্সরা যখন আমার দোকান ভিজিট করবে, আসবে, তখন ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে যতটুকু পসিবল হয় আমি রিজনেবল প্রাইস ডিসকাউন্ট প্রাইস করে দেবো ইনশাল্লাহ।
ডিসকাউন্টটা রাখবেন। ওকে ওকে ভাইয়া, ধন্যবাদ। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন। দুঃখিত, আপনি মাঝে মধ্যে আপনার যখন আসছেন আমি কাস্টমারের ঝামেলা হয় আপনার সাথে।
না না, it's okay, no problem.
হ্যাঁ।
So ধন্যবাদ ভাই আজকে এত কষ্ট করে সময় দেওয়ার জন্য আমাদের। তাহলে আজকে ভাইয়া বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা আপনাদেরকে জানালেন, এবং সেই সাথে কিছু চমৎকার কানের দুলের কালেকশন আপনাদেরকে দেখালেন, এবং সেই সাথে ভাইয়ের দোকানে আরো অনেক অনেক নিউ কালেকশন এসেছে, আপনারা এখানে আসলেই দেখে নিতে পারেন। আমরা তো জাস্ট অল্প কয়েকটা কিছু আপনাদের সম্পর্কে কিছু ধারণা দিই, কারণ সবগুলা কালেকশন তো এক ভিডিওতে দেখানো পসিবল না। সো I hope সবার কাছে ভালো লেগেছিল এবং ভাইয়া এবং সৌদি আরব প্রাইস, বাংলাদেশ প্রাইস দুইটাই সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়েছেন। এবং ভাইয়াদের নতুন সিস্টেম বললেন সৌদি আরবে হয়েছে, এটা কি মানে এখন থেকে ফাতুরাটা হ্যান্ড রাইটিং করা যাবে না, কম্পিউটার করতে হবে।
হ্যাঁ, না, হ্যান্ড রাইটিং কোনোভাবে করা হবে না, কম্পিউটার
আচ্ছা আচ্ছা, এর জন্য আমি সব দোকানে এরকম কম্পিউটার দেখতে পাচ্ছি, কারণ এর আগে দেখিনি। তো ঠিক আছে, আজকে আশা করছি সবার কাছে ভালো লেগেছে ভিডিওটা। যারা এখন পর্যন্ত ওয়াচ করছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। দেখা হবে নেক্সট ডে, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।